মোহাম্মদ আশরাফুল ব্যাট হাতে বাংলাদেশের প্রথম সুপারস্টার, এবার হয়েছেন বাংলাদেশ দলের ব্যাটিং কোচ। কিন্তু কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান বাড়ে। আশরাফুল এখন কোচ হলেও মাঠে নামতেই ব্যাটিং করার লোভটা সামালতে পারেননি, আর সেই লোভেই আবদার করেছেন আরেক কোচ শন টেইটের কাছে, যিনি কিনা ছিলেন অস্ট্রেলিয়া দলের বোলার। দুই কোচের কথোপকথন চলেছে, আশরাফুল ব্যাটিং করবেন আর বোলিংয়ে থাকবেন শন টেইট। আশরাফুল দৌড়ে গিয়ে ব্যাটও নিয়ে এসেছেন, তবে শেষ পর্যন্ত শন টেইট আর বল করেননি, তবে বল করেছেন আরেক ক্রিকেট কিংবদন্তি বাংলাদেশের স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদ, যিনি কিনা পাকিস্তানি স্পিন লেজেন্ড। যাই হোক, দুই কোচের খেলা চলেছে একটা বল। মুস্তাক বোলিং করেছেন, আশরাফুল করেছেন ব্যাটিং। তারপরে মুস্তাক জানিয়েছেন বাংলাদেশ দলের ওয়ার্ম আপের ফুটবল শুরু হয়ে গেছে। মুস্তাক বলেছেন, চলো আগে একটু ফুটবল খেলে নেই, তারপর দেখা যাবে। ক্রিকেটাররা সাবেক হয়েছেন, ব্যাট বল ছেড়ে দিয়েছেন, তবে ব্যাটার বল যে তাদের ছাড়েনি, কোচ হওয়ার পরেও এমন দৃশ্যই সেগুলো প্রমাণ করে দেয়।